একদিকে যেমন মন্ত্রিসভার বৈঠকে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে আমরা জানি যে বাঙালি নির্যাতনের প্রতিবাদে আবার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা বলায় ভিন রাজ্যে বাংলাদেশি তকমা ভিন রাজ্যে আটকে রেখে অত্যাচার বাঙালিদের বাংলা বলায় জোর করে বাংলাদেশে আর বুধবার পথে প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বললেই ধরো ওকে পুড়ে দাও জেলে থাকুক ডিটেনশন ক্যাম্পে না হলে ডিপোর্ট করে দাও অন্য রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হোক উচ্ছেদ করতে হবে ওদের তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল প্রতিবাদ মিছিল হবে যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া সল্টলেক দমদম এবং ভাঙড় একই দিনে ষোলোই জুলাই দুটো থেকে চারটে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায় প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আবির একদিকে যেমন রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সেখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বার বার সরব হয়েছেন বাঙালি নির্যাতনের জন্য আর এবার সরাসরি রাজপথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখো রাজনৈতিক মনে মনে করছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের এই অন্যতম বড় অস্ত্র বা ইস্যু হতে চলেছে এবং তুমি যেটা বলছিলে একেবারেই লাগাতার আহ মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দে ইস্যুতে আক্রমণ তারা চালিয়ে যাচ্ছে বিভিন্ন রাজ্যগুলি থেকে যেভাবে দুর্দশার খবর আসছে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে এই ঘটনা শুরু হয়েছে একই দিনে জেলাগুলিতে দিল্লিতে ইতিমধ্যে অবস্থান তারা শুরু করেছেন এছাড়া সংসদের অধিবেশন এই বিষয় নিয়ে তারা প্রতিবাদ জানাবেন এই যে বাঙালিদের যে আবেগ বাঙালিদের প্রতি যে অত্যাচার এটাকে তারা হাতিয়ার করতে চাইছেন এবং সে কারণেই হচ্ছে কেন্দ্রের ভূমিকা সমালোচনা বিজেপি ভূমিকার যে সমালোচনা সেটা করে তারা এবিভাবে রাজনৈতিকভাবে পথে থাকার সিদ্ধান্ত নিলেন। বেশ। একদিকে বুধবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ফের সরব বহু அமைச்சர் বাংলা বলে বিপাকে নদিয়ার আট পড়ে যায় নদিয়ার মথুরাপুরের কে আটক ছত্তিশগড়ের বস্তারে বাগালি পরিযায়ীদের আটক বৈধ নথি থাকা সত্ত্বেও কেন হেনস্থা প্রশ্ন কৃষ্ণনগরের তৃণমূল are nine bona fide workers who have gone with a labor contractor with full documentation, ভেরিফিকেশন এভরিথিং Police have picked them up, put them away. Their mobile phones are switched off. Government of West Bengal not been informed. Families not been informed. I have no idea where these nine workers are. In jail in Jagadalpur, they say they have been released. No mobile phone contact. We are doing this to our own people in our own country. Nine people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever. বাংলা বলায় বিপাকে দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিচয় বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের কোচবিহারের যুবকের পরিবারের পাশে প্রশাসন দিল্লির দিকে ফোন আসছে বৌমা ফোন করছে আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ কিসের জন্য ওই যেমন নাকি বাংলাদেশি বাংলাদেশের সঙ্গে ব্যবসা করে হ্যান ত্যান ওর মোবাইলটাও নিচ্ছে ওর মোবাইলটাও নিচ্ছে আমরা বুঝেন না ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাই যাচ্ছে আমি তো অক্ষম তাকে আটকায় রাখছে কি করব এটি আমার হতাশায় ভুগতেছি আমার জন্ম জীবন করে এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই আমরা দুঃখ আর এর শেষ দুঃখ আর কিছু নেই দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছে বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে করে নিয়ে যায় আমি ব্যক্তিগত ভাবে তাদেরকে চিনি কোচবিহারে আমাদের এই রে বাসিন্দা তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো বাংলায় কথা বলে বাংলাদেশী বলে দাগিয়ে দেওয়া পুলিশে হয়রানি করা কোথাও কোথাও অ্যারেস্ট করা এই ঘটনাগুলো আকছার ঘটছে এটা আসলে বাংলা বিরোধিতা বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পাশাপাশি নজর রাখবো দিল্লির বাঙালি বস্তিতে কোপ বসন্ত সেখানে জল বিদ্যুতের লাইন কাটার অভিযোগ সামনে আসছে প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস প্রতিবাদে জয় হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্না চব্বিশ ঘন্টা ধর্না কর্মসূচিতে চা তৃণমূল সাংসদ আদালতের নির্দেশে উচ্ছেদের দাবি স্থানীয় প্রশাসনের তারা সব সকল ভারতীয় নাগরিক এদের কেন এরকম বাংলাদেশী কারো বলা হচ্ছে এদের এদের কাছে সবকিছু আছে রেশন কার্ড আছে ভোটার আইডি আছে তখন বিজেপি ইহোরে বলছে যে এরা নাগরিক না এদের উৎছেদ করা যে স্বrajantrata চলছে তো এটা একটা আইনি লড়াই যখন আইনি লড়াই চলছে তখন জলটা কেন বন্ধ করে দিয়েছে আর আলো কেন বন্ধ করে দিয়েছে জল আর আলো শুরু করা হোক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয়গুল বস্তিতে এবং যেটা বাঙালি বস্তি হিসেবে পরিচিত এবং এখানে যাদের জুলাই থেকে ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যেটা শুধুমাত্র বাঙালি বলে তাদের দ্বারা এই অত্যাচার করা হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ধর্মায় বসেছেন তৃণমূল কংগ্রেসের চার রাজ্যসভার সাংসদ

পাশাপাশি নজর রাখতেই হচ্ছে নীতি আয়োগের রিপোর্টের দিকে কারণ নীতি আয়োগের রিপোর্টে এগিয়ে বাংলা বেকারত্বের হার দেশে তিন দশমিক দুই শতাংশ রাজ্যে দুই দশমিক দুই শতাংশ সাক্ষরতার হারের দিকে যদি আমরা নজর দিই তিয়াত্তর শতাংশ দেশে এবং রাজ্যে ছিয়াত্তর দশমিক তিন শতাংশ প্রতি এক হাজারে শিশুমৃত্যুর হার বাংলায় অনেকটাই কম দেশের তুলনায় বাংলায় স্কুল ড্রপ আউটের সংখ্যা কম মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হারে এগিয়ে বাংলা পরিবার পিছু পানীয় জল সংযোগ ও জীবনযাত্রার মানে দেশের মধ্যে এগিয়ে বাংলা। পোস্ট রাজ্যের নয়া শিল্প পার্ক পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে দুশো পাঁচ একর জমিতে তৈরি হবে ইন্ডাস্ট্রিয়াল হাব শিল্পনয়ন নিগমকে জমি ভূমি রাজস্ব দপ্তরে ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির অনুমোদন রাজ্য মন্ত্রীসভা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল হাব রাজ্যে নয়া শিল্প পার্ক हिंदुस्तान মোটরস সাইজ জমিতে রেলের কোচ মেট্রো वंदे ভারত কোচ তৈরিতে জমি লিজ হিন্দ মোটরসের প্রায় চল্লিশ এগর জমি লিজ টিটাগড় রেল সিস্টেম লিমিটেডকে জমি লিজ রাজ্যের নিরানব্বই বছরের লিজে দেওয়া হলো হিন্দুস্তান মোটরসের জমি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জমি লিজের সিদ্ধান্ত